চশমা ব্যবহার করলে চোখের পাওয়ার বাড়ে, এই কথাটা কি ঠিক? কখনোই না। এটা একশো ভাগ ভুল কথা। চশমা পড়লে কখনোই চোখের পাওয়ার বাড়ে না, বরং চশমা পড়লে তার যে চশমাজনিত যে সমস্যাগুলো হতো না পড়লে সেগুলো হবে না। যেমন তার পাওয়ার লাগে কিন্তু চশমা ব্যবহার করে না, তার মাথা ব্যথা হবে, চোখ ব্যথা হবে, ঘাড় ব্যথা হবে, কাজে মনোযোগ আসবে না, কিন্তু চশমা পড়লে তার আর এই সমস্যাগুলো হবে না। এই জন্য যার চশমা লাগে তাকে অবশ্যই চশমা পড়তে হবে। এখন অনেকের প্রশ্ন থাকে, আমাকে চশমা কতদিন পড়তে হবে? চশমা যদি আপনি নিয়মিত পরেন, যেমন আমরা রোগীদেরকে বলে দিই যে আপনি শুধু গোসল এবং ঘুম এই দু সময় ছাড়া বাকি সবসময় চশমা পরে থাকবেন, যদি কেউ এই নিয়মটা মানে। আর যদি স্ক্রিন টাইমটা কমিয়ে নেয়, যে সারাক্ষণ গেমস খেলে মোবাইলে, লম্বা সময় কম্পিউটারে থাকে, তাদের পাওয়ার কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যায়। এজন্য কেউ যদি কম্পিউটার বা মোবাইল একটা নির্দিষ্ট সময় অল্প সময় ব্যবহার করে আর নিয়মিত চশমা পরে, তাহলে তার পাওয়ার দেখা যায় বছরের পর বছর একই রকম থাকে। হয়তো আজকে টু, এক বছর পরও আমরা দেখব টু, বা দু বছর পরে আমরা দেখলাম হয়তো টু পয়েন্ট টু ফাইভ। আর যদি কেউ নিয়ম না মানে, তাহলে আজকে আমরা দেখলাম টু, এক বছর পরে মাইনাস থ্রি, দু বছর পরে মাইনাস ফাইভ। আমার একটা রোগী টিনেজার, সে আমাকে বলছে, স্যার আমি যখন প্রথম আমার চোখ দেখাই তখন আমার পাওয়ার ছিল মাত্র পয়েন্ট সেভেন ফাইভ, একের নিচে, আর এখন আমার চোখের পাওয়ার হচ্ছে মাইনাস নাইন, তাহলে তার পাওয়ার বেড়ে গেছে নয় গুণ। এই জন্য খেয়াল করতে হবে যে আমরা যে দুটো কথা বলি, যে গোসল এবং ঘুম ছাড়া আপনি চশমা ব্যবহার করবেন, তাহলে এই চোখের পাওয়ারটা বাড়বে না। আর আপনার স্ক্রিন টাইম মোবাইলে লম্বা সময় থেকে বিরত থাকতে হবে, স্মার্টফোন যত কম পারেন ব্যবহার করবেন এবং কম্পিউটারও যত কম সময় ব্যবহার করা যায়। আশা করি আমরা বুঝতে পেরেছি। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।